প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে যেই কাহিনীটি উন্মোচন করতে চলেছি, এই কাহিনী সিনেমার কাহিনীকেও হার মানাবে এবং এই কাহিনী একটি সত্য কাহিনী, অর্থাৎ এখানে বিন্দুমাত্র গালগপ্প নেই। এবং এই কাহিনীটি আপনাদের কাছে যেভাবে এসেছিল সেটি অকল্পনীয়ভাবে এসেছিল, অর্থাৎ প্রকৃত সত্যকে আড়াল করে ভিন্নভাবে আপনাদের সামনে মিডিয়াতে উপস্থাপিত হয়েছিল। তো প্রকৃত সত্য যেটি, সেটি আজকে প্রথমবারের মতো আপনাদের সামনে আমি এক্সপোজ করতে চলেছি। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে দু হাজার একুশ সালের মার্চ এবং এপ্রিল মাস জুড়ে দেশব্যাপী একটি আলোচিত ঘটনা ছিল মডেল ও অভিনেত্রী রোমানা ইসলাম স্বর্ণার গ্রেপ্তারের ঘটনা এবং তার স্বামী সৌদি প্রবাসী ব্যবসায়ী কামরুল হাসান জুয়েল, তিনি তার স্ত্রী রোমানা স্বর্ণার বিরুদ্ধে কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে মিথ্যা ও ভুয়া এই মামলা দায়ের করেছিলেন। স্বৈরাচারী আওয়ামীলীগ সরকারের রাজনীতির সাথে জড়িত থাকার কারণে কামরুল হাসান জুয়েল নিজের ইচ্ছামতো মন গড়া ও ভিত্তিহীন অভিযোগের উপর ভিত্তি করেই এই মামলা দায়ের করেছিলেন এবং এই মামলার জেরে তিনি রোমানা ইসলাম স্বর্ণাকে কারাগারে প্রেরণ করতে সমর্থ হন। তার বিরুদ্ধে তিনি রিমান্ডের জন্য ব্যবস্থা নেয়ার প্রভাব খাটান এবং তাকে একদিনের জন্য রিমান্ডেও পাঠানো হয়েছিল এবং মিডিয়া ট্রায়ালেরও ব্যবস্থা করেছিলেন, অর্থাৎ মিডিয়াতে এমন সব কল্পিত কাহিনী তিনি প্রচার করেছিলেন এই স্বর্ণার চরিত্র হননের জন্য যা অকল্পনীয় ছিল। তিনি তাকে একজন ব্ল্যাকমেইলার, তিনি নাকি রোমানা স্বর্ণা অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও নাকি গোপনে ধারণ করে রেখেছিল, অর্থ আত্মসাৎ করেছিল ইত্যাদি নানা অভিযোগে অভিযুক্ত করে মিডিয়াতে সেগুলো রং রস লাগিয়ে প্রচারের মাধ্যমে রোমানা ইসলাম স্বর্ণার তিনি সামাজিক যে মান মর্যাদা সেগুলোকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছিলেন। তো আমি শুরুতেই যেটা বলছিলাম যে আজ আমি এই সিনেমার কাহিনীকেও হার মানানো এই কাহিনীর যে প্রকৃত সত্যটা সেটা আপনাদের সামনে আমি উন্মোচন করতে চলেছি। তো ভুয়া যে এই মামলা তিনি করলেন এই জুয়েল স্বর্ণার বিরুদ্ধে, এই মামলাকে মোকাবেলা করে জামিন পেয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি দেন রোমানা ইসলাম স্বর্ণা। কিন্তু প্রবাসে থেকেও তিনি এতদিন মুখ খোলার সাহস পাননি, কারণ এই কামরুল হাসান জুয়েল তিনি বাংলাদেশে অবস্থানরত এই স্বর্ণার পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের ক্ষতি সাধন করতে পারেন, এ ধরনের হুমকি তিনি দিয়ে রাখতেন। এ কারণেই স্বর্ণার পক্ষে আসলে সাহস হয়নি এতদিন ধরে মিডিয়াতে এই বিষয়টাতে মুখ খোলার। কিন্তু অবশেষে এখন দেশ স্বাধীন এবং এই স্বাধীন দেশে তিনি সিদ্ধান্ত নিয়েছেন নীরবতা ভেঙে তার যে বক্তব্যটা সেটা দেশবাসীর সামনে উপস্থাপন করার। এবং তিনি তার এই বক্তব্য আমার সাথে শেয়ার করেছেন, তিনি নানা এভিডেন্স আমার কাছে শো করেছেন এবং এগুলো দেখে এবং এগুলো বিশ্লেষণ করে আমি যে সিদ্ধান্তে উপনীত হয়েছি সেটা হচ্ছে যে এই রোমানা ইসলাম স্বর্ণার উপরে যা করা হয়েছিল তা মানবতা বিরোধী, অকল্পনীয়, পাশবিক এবং এক্ষেত্রে মুখ্য ভূমিকা যে ক্যারেক্টারগুলো রেখেছিল সেগুলো ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের জনগণের কাছে ঘৃণিত এবং নিন্দনীয় ক্যারেক্টারে পরিণত হয়েছে। আমি কিছু নাম আপনাদের সামনে নিতে চাই। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan Kamal, deputy speaker Fazle Rabbi, D B পুলিশের প্রধান হারুনুর রশিদ, ডিএমপি কমিশনার হাবিব এবং আওয়ামী লীগের বিনা ভোটের এমপি শাহজাহান খান। এসব ব্যক্তির সাথে এই জুয়েলের অত্যন্ত ঘনিষ্ঠ সংশ্লিষ্টতা ছিল এবং এরাই কিন্তু এই জুয়েলকে একজন মানুষরূপী দানবে বা পিচাসে পরিণত করতে সক্ষম হয় এবং ওই প্রভাবটাকে কাজে লাগিয়েই কিন্তু রোমানা ইসলাম স্বর্ণার সাথে যা যা করার তাই করেছেন এই জুয়েল। তো এ ব্যাপারে বিস্তারিত তথ্য প্রমাণ আপনাদের সামনে হাজির করার আগে আমি প্রথমে চাই যে স্বর্ণার মুখ থেকে আপনারা এই ব্যাপারে কিছু শুনে নিন। তো চলুন আমরা একটু স্বর্ণার স্টেটমেন্টটা দেখে নিই।
প্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষীগণ, আসসালামু আলাইকুম। আমি অভিনেত্রী রোমানা স্বর্ণা। বিগত কয়েক বছর পর আমি ক্যামেরার সামনে আসলাম। আমাকে এতদিন ক্যামেরার সামনে আসতে দেওয়া হয়নি। কেন আসতে দেওয়া হয়নি সবকিছু ডিটেলস আপনাদেরকে আমি আজকে বলতে ক্যামেরার সামনে এসেছি। আমি আজকে বলবো, কারণ আমি এতদিন ক্যামেরার সামনে আসতে পারিনি, আমাকে আসতে দেওয়া হয়নি। প্রিয় দর্শক, আপনারা হয়তো আমার সম্পর্কে অনেক রিপোর্ট পড়েছেন, ইউটিউবে অনেক এডিটিং ভিডিও দেখেছেন দেখেছেন অনেক কিছু শুনেছেন। যা শুনেছেন তার কোনোটাই সত্যি নয়। সত্যটা প্রকাশ করতেই আমি আজকে আপনাদের সামনে এসেছি। আমি এতদিন আসতে পারিনি কারণ আমাকে আসতে দেওয়া হয়নি। আমি বিয়ে করেছিলাম, হ্যাঁ, একজন লোককে আমি বিয়ে করেছিলাম এবং তার ইচ্ছেতেই আমি আমি বিয়ে করেছিলাম। এবং বিয়ের পর থেকে আমাকে কি পরিমাণ মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয়েছে সেটা আপনারা জানেন না। I mean, সামাজিকভাবেও যে নির্যাতিত হয়েছি আমি, সেটা আপনারা দেখেছেন। এর পেছনে কারণ কি আমি আপনাদেরকে আজকে বলবো, প্রমাণসহ আমি আপনাদের সামনে আজকে হাজির করবো এবং আজকে থেকে আমি বলবো, সত্যটাই বলবো। এতদিন আপনারা যে যা জেনেছেন, যা কিছু জেনেছেন, সবকিছু মিথ্যে। সত্যটা আপনাদের জানা উচিত। আমার দর্শকের, আমার শুভাকাঙ্ক্ষীদের, আমার শুভাকাঙ্ক্ষী যারা, আমার খুব কাছের মানুষ যারা, তারা জানেন সত্যটা কি। বাট বাংলা ভাষাভাষীর সব মানুষ তো আসলে আমার খুব আমাকে খুব পার্সোনালি জানেন না। তারা জানেন নিউজে যেটা এসেছে, যারা আপনারা এডিটিং ভিডিও ইউটিউব ভিডিওতে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, ওটাকেই সত্যি মনে করেন। আসলে সত্যিটা কি, আমি ওদের মতো করে আমি আবল তাবল বলবো না। আমি আজকে এভিডেন্স সহ আপনাদের সামনে আসব, আপনারা দেখবেন। এবং আজকে থেকে আমি বলবো, সত্যটা বলবো উইথ এভিডেন্স।
আমি বিয়ে করেছিলাম, যাকে বিয়ে করেছিলাম সে ছিল একজন সাইকোপ্যাথ, এমন সাইকোপ্যাথ যে কিনা আমার কোনো কাজ তো দূরের কথা, আমাকে আমার কোনো ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্যায়নই ছিল না। সে একজন নারী লোভী, একজন একজন নারীবাজ, এবং সে কিভাবে এসব করতে পেরেছে সেটাও আমি আজকে আপনাদেরকে বলবো। আমি তার আগে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আজকে বলার সাহস বা বলতে পারছি যাদের জন্য, তাদেরকে, সেই সব সমন্বয়কদের এবং ছাত্র জনতাদের যারা আজকে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে, বাংলাদেশকে স্বাধীন স্বাধীনতা এনে দিয়েছে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। কারণ আমি এতদিন বলতে পারিনি পারিনি কারণ আমার পরিবার আছে, আমি একজন মা, আমি একজন সন্তান, আমি একজন বোন। আমি নিজের থেকে বেশি ভয় পেতাম আমার পরিবারকে নিয়ে, কারণ কেননা আমার আমার সন্তানকে, আমার ভাইদেরকে, আমার পরিবারকে, আমার ইভেন আমার আত্মীয় স্বজনদেরকে প্রাণনাশের হুমকি পর্যন্ত আমাকে দেওয়া হয়েছে। যদি আমি ক্যামেরার সামনে আসি বা আমি আমি স্বাধীনভাবে কাজ করি বা আমি কাউকে এসব বলি, তাহলে আমাকে সহ আমার ফ্যামিলির যে কোনো কাউকে বা আমার সন্তানকে, আমার ভাইদেরকে মেরে ফেলবে, মিথ্যা মামলা দিবে, এই এসব হুমকি পর্যন্ত আমাকে দেওয়া হয়েছে। আমি ভীত, আমি ভীত, আমার আমার সন্তানের জন্য ভীত, আমার ভাইদের জন্য আমি ভীত, আমার মায়ের জন্য আমি ভীত। আমি নিজেকে নিয়ে ভয় পাইনি। আমি এই জন্য তাদেরকে, তাদের প্রতি এতটাই কৃতজ্ঞ যারা আজকে বাংলাদেশকে স্বাধীন করেছে, তাদের প্রতি আমি প্রচণ্ড কৃতজ্ঞ। আমি সামনে আসতে পারিনি কারণ আমি যাদেরকে আমার দ্বিতীয় পরিবার মনে করতাম, আমার কলিগস, মিডিয়ার লোকজন, তারা কেউ আমার পাশে ছিল না, আমার পাশে দাঁড়ায়নি, আমার পাশে কখনোই আমাকে আমাকে আমার পাশে দাঁড়ায়নি, সোজা কথা। এই গল্প আমি আপনাদেরকে ডিটেলস পরে বলবো। আজকে আমি এতটুকুই আপনাদেরকে বলতে চাচ্ছি। আমি প্রমাণসহ আপনাদেরকে দেখাবো আমার প্রতি কি অন্যায়, কি অবিচার হয়েছে, আমার পরিবারের প্রতি কি অন্যায়, কি অবিচার হয়েছে। সে সাইকোপ্যাথের পাল্লায় পড়ে আমি আজকে পাঁচ বছর আমার ক্যারিয়ার, আমার জীবন সবকিছু ধ্বংস হয়েছে। যাই হোক, আমি আজকে খুবই আনন্দিত।
যে আমি আজকে সত্য প্রকাশ করতে পারছি এবং সত্য প্রকাশ হবে, আরও সত্য যেগুলো আছে সেগুলো প্রকাশ হবে। কারণ সত্যের মৃত্যু নাই, সত্য কখনো না কখনো সামনে আসবেই। আমি জানতাম, আমি সৃষ্টিকর্তার প্রতি আমার এতটাই এতটাই বিশ্বাস ছিল, ইমান ছিল যে আমি আমি এখনো পর্যন্ত আমি এখনো পর্যন্ত মানসিকভাবে ঠিক আছি এবং আমি সুইসাইড করিনি। আমার দু একজন কলিগ যারা আছেন তারা সামান্য প্রবলেমের কারণে অনেকে আছে সুইসাইড করে ফেলছে এবং তারা মানসিক ভারসাম্য হারিয়েছে, কিন্তু আমি কিন্তু এখনো পর্যন্ত ঠিক আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। সো আল্লাহ সেই সময়টা এখন আমাদেরকে দিয়েছে, সত্য সামনে আসবে। মুখে আবল তাবল কথা বলে নয়, সত্য প্রমাণ, এভিডেন্স সহ এভিডেন্স সহ সত্য সামনে আনবো আমি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন স্বর্ণার বক্তব্যটি। তো এই রোমানা ইসলাম স্বর্ণাকে মূলত এই আওয়ামী পান্ডা কামরুল হাসান জুয়েল অনেকটা জোরপূর্বকই তিনি বিয়ে করেছিলেন দু হাজার উনিশ সালের বিশ মার্চ। বিয়ের সময় এই প্রতারক কামরুল হাসান জুয়েল তার আগের স্ত্রী ও সন্তানদের বিষয়টি গোপন রেখেছিলেন স্বর্ণার কাছে। এবং এই কামরুল হাসান জুয়েল তিনি সৌদি প্রবাসী এবং তিনি আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট যে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ রয়েছে তাদের যে সৌদি আরবে দেখভালের যে বিষয়টি সেটি তিনি করতেন। অর্থাৎ যখনই সৌদি আরবে প্রভাবশালী যে ব্যক্তিগুলোর নাম আমি ইতিপূর্বে নিয়েছিলাম তারা যেতেন, তাদেরকে তিনি দেখভালের আয়োজন করতেন এবং তাদের টাকা পয়সা সৌদি আরবে যে পাচার হতো এটা তার মাধ্যমেই মূলত পাচার হতো এবং তাদের সৌদিতে ব্যবসা প্রতিষ্ঠানও তিনি গড়ে তুলেছিলেন। যেমন সাবেক আওয়ামী এমপি খন্দকার মোশাররফ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ডিবি পুলিশের প্রধান হারুন, এইসব ব্যক্তিবর্গ তারা যখনই সৌদি আরবে যেতেন তারা কিন্তু এই জুয়েলের শরণাপন্ন হতেন এবং তাদের অবৈধ অর্থ কিন্তু এই জুয়েলের কাছেই রক্ষিত আছে বলে আমরা বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই জুয়েলের মূল পাওয়ার হাউস ছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তো এই যে তার নিজের উপর যে নির্যাতন এবং অন্যায়, এই অন্যায়ের প্রতিবাদে যখনই রোমানা ইসলাম স্বর্ণা তিনি থানায় জিডি করতে গিয়েছেন, সেসব জিডিকে পাত্তাও দেয়নি সংশ্লিষ্ট থানার ওসিরা, বরং আসাদুজ্জামান খান কামালের প্রভাব কাজে লাগিয়ে জুয়েল স্বর্ণাকে গ্রেপ্তার করান এবং রিমান্ডে পাঠান। তো রোমানা ইসলাম স্বর্ণাকে জুয়েল শারীরিকভাবেও কিন্তু নির্যাতন করেছিলেন এই সংক্রান্ত প্রমাণও কিন্তু আমার কাছে এসেছে এবং ডাক্তারের নোটও আমার কাছে এসেছে, যেগুলো হয়তো আপনার স্ক্রিনে দেখে নিতে পারছেন। অর্থাৎ তিনি একজন স্ত্রী নির্যাতনকারী ব্যক্তি, অথচ উপরন্তু তিনি স্ত্রীকে নির্যাতন করে কারাগারে পাঠাতে পেরেছিলেন, রিমান্ডে নেওয়াতে পেরেছিলেন। অর্থাৎ কি ধরনের আইন বা বিচার ব্যবস্থা বাংলাদেশে ছিল, এটি কিন্তু তার একটি নির্লজ্জ দৃষ্টান্ত। প্রিয় দর্শক, তো এই যে নির্যাতন, এসব নির্যাতনে অতিষ্ঠ হয়ে রোমানা ইসলাম স্বর্ণা তিনি কিন্তু একবার নয় দুইবার তালাকের নোটিশ পাঠিয়েছিলেন জুয়েলকে এবং প্রতিবারই কিন্তু চাপ প্রয়োগ করে এই রোমানা ইসলাম স্বর্ণাকে এই তালাক প্রত্যাহার করতে বাধ্য করেছিলেন জুয়েল। তো এখন এ কারণেই কিন্তু প্রশ্ন আসতে পারে যে তিনি যে অভিযোগ করেছিলেন যে রোমানা ইসলাম স্বর্ণা চারিত্রিকভাবে এত খারাপ একজন নারী, ব্ল্যাকমেইলার, এত কিছু, তো প্রশ্ন জাগে তাহলে এত কিছু যেই নারী, তিনি কেন তাহলে তাকে এই দুইবার তালাক দেওয়ার পরে তালাকের নোটিশ প্রত্যাহারে বাধ্য করলেন? তিনি কেন তাকে নানা সময়ে ভরণ পোষণ বাবদ তার ব্যাংকে টাকা পাঠালেন? আমাদের কাছে এরকম একাধিক প্রমাণ এসেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকের স্টেটমেন্টে যে এই কামরুল হাসান জুয়েল তিনি এই রোমানা ইসলাম স্বর্ণাকে তিনি নানা সময় নানা তারিখে তিনি কিন্তু টাকা পাঠিয়েছেন। তো সত্যিকার অর্থেই যদি এই নারী এত খারাপ হয়ে থাকে, তাকে তিনি কারাগারে প্রেরণ করলেন, রিমান্ডে নেয়ালেন, তাকে কেন তিনি এতবার টাকা পয়সা পাঠিয়েছিলেন নানা সময়? এই প্রশ্ন কিন্তু প্রিয় দর্শক আমাদের জাগতেই পারে। তো এই বিকৃত মানসিকতার অধিকারী এই জুয়েল তিনি আসাদুজ্জামান খান কামালের প্রভাবেই একজন মনস্টার হয়ে পড়েছিলেন এবং এ কারণেই রোমানা ইসলাম স্বর্ণা তিনি অভিযোগ জানাবার জন্য আসাদুজ্জামান খান কামাল তাকে তিনি ফোনও করেছিলেন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে তিনি ফোনটা ধরে তার বক্তব্য শোনার আগেই সংযোগটি বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। চলুন আমরা শুনে নেই সেই সংক্ষিপ্ত ফোনালাপটি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি স্যার।
হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি বলুন।
জি স্যার, আপনি কামাল স্যার বলছেন তো, বাংলাদেশের হোম মিনিস্টার?
জি বলছি,
স্যার, আমি আমি রোমানা বলছি, ইউএসএ থেকে।
আপনি কি বলছেন? আচ্ছা, জি বলুন।
আমি আপনার কাছে গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে, দুই হাজার উনিশ সালে, আমার ছেলেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা।
আমাকে ডিস্টার্বের কারণে গিয়েছিলাম, বাট আপনাকে দিয়ে থ্রেট করিয়ে আপনার সহযোগিতা নিয়ে আমরা, আমার ফ্যামিলি আর আমি আর কত হ্যারাস হব?
হ্যাঁ, শুনিনি ভালো, আরেকবার বলুন।
আপনাকে আপনাকে দিয়ে থ্রেট করিয়ে এবং আপনার সহযোগিতায় আমাকে নারী নির্যাতন থেকে শুরু করে,
তো প্রিয় দর্শক, আসাদুজ্জামান খান কামাল পুরো বক্তব্য না শুনেই ফোন কেটে দিয়েছিল এবং এরপর স্বর্ণা কামালের ব্যক্তিগত সহকারী রেজওয়ানুল হক রোমানকে ফোন দিয়েছিলেন এবং তিনি স্বর্ণাকে আশ্বস্ত করেছিলেন যে এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে জুয়েলের সেরকম কোনো সম্পর্ক নেই এবং এই ঘটনার পরে নাকি জুয়েলকে তার বাসাতেই প্রবেশ করতে দিচ্ছেন না কামাল, তাই নাকি? আসুন আমরা সেই বক্তব্যটি একটু শুনে নিই।
আমি আজ পর্যন্ত মিডিয়ার সামনে আসিনি এই বিষয়গুলো নিয়ে। আমি যখন আসব, এবং সে নিজেই আমার আমার ইয়েটা করেছে, আমাকে আমার ডিভোর্স উইথড্র করেছে কোন শর্তে জানেন? আমি তাকে কোনো দিন আর ছাড়তে পারবো না, আমি তাকে ডিভোর্স দিতে পারবো না, এই শর্তে আমার ছেলেকে জেল গেটে গিয়ে পটাইছে যে তোমরা যদি এটা না করো আমি কামাল ভাইকে দিয়ে মুখকে দিয়ে আরও হচ্ছে তোমাদের নামে মামলা করব, তোমাকে ইয়াবা মামলা দিয়ে ঢুকায় রাখবো, তোমার মাকে ঢুকায় রাখবো, তোমার নানিকে ঢুকে, তোমার মামাদের পর্যন্ত সবাইকে হচ্ছে তোমাদেরকে করবো, তোমার মামাদের নামেও মামলা সাজাচ্ছি।
তোমার মাকে তুমি রাজি করাও, সে যেন আমাকে না ছাড়ে, সে যদি আমাকে ডিভোর্স দেয় সে আমার সাথে মিউচুয়াল করতে বলো, মিউচুয়াল করলে আমি মামলা তুলে নেব। আমার ছেলে আমাকে কাশিমপুর জেলখানায় খবর পাঠাইছে যে তুমি এগ্রি করো, নইলে আমাদের লাইফ শেষ করে দিবে। যেহেতু তার সঙ্গে আমরা খুব স্বাভাবিক, আমরা তখন জানি যেহেতু তার সঙ্গে দেশের হোম মিনিস্টার আছে, তুমি পারবা না।
না না, এগুলো কেউ নাই, আপনি এগুলো নিয়ে ঠিক করেন না, এগুলো একটা বাজে কথা। ওনাকে আমরা বাসায় ঢুকতে দিই না, স্যার নিষেধ করে দিয়েছে বাসায় ঢোকার। ওর বাড়ি মাদারীপুর, মক্কা ব্যবসা করতো বা ব্যবসা করে কাজ করে, ওইখানে স্যার গেলে হয়তো সে স্যার পিছিয়ে পিছিয়ে ঘুরে, তাই আপনাদের এই ঘটনার পর থেকে স্যার আর বাসায় ঢোকা নিষেধ করে দিচ্ছে।
যদি এটা করে থাকেন ওনার প্রতি আমি কৃতজ্ঞ থাকব, এবং এটা এটা ধরে রাখতে হবে।
আপনি নিশ্চয়ই থাকেন না, এটাই করেছে, এটাই করেছে।
এবং উনি তো উনি তো উনি তো শুধু জি ভাইয়া।
আমি আমি তো স্যারের সাথে কথা বলে আমি বলছি।
তো প্রিয় দর্শক, এখানে রোমান যে দাবিটি করেছে এটি সম্পূর্ণরূপে মিথ্যা একটি দাবি, কারণ কামালের সাথে এর পরেও নানা সময় কিন্তু সাক্ষাৎ করেছে এই জুয়েল এবং সে সংক্রান্ত ছবিও কিন্তু আমাদের হাতে এসেছে, যেগুলো আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর দেখা না করে উপায়ও নেই কামালের পক্ষে, কারণ কামালের বিপুল পরিমাণ অবৈধ অর্থ সৌদি আরবে পাচার হয়েছে এবং এই টাকাগুলো রক্ষণাবেক্ষণ করছে এই জুয়েল। তো পরিশেষে প্রিয় দর্শক, আমি এটাই বলবো যে আওয়ামী লীগের সাইনবোর্ড কাজে লাগিয়ে গত পনেরোটি বছরে কিন্তু আমরা দেখেছি যে এসব প্রভাবশালী ব্যক্তিদের সাথে যারা ওঠা বসা করেছে তারা তাদের প্রভাবকে কাজে লাগিয়ে তারা যেন তেন উপায়ে যা খুশি তাই করেছে এবং করে তারা পার পেয়ে গিয়েছে, এবং জুয়েল তারই একটি নগ্ন উদাহরণ। তো আমরা আশা করব যে রোমানা ইসলাম স্বর্ণার সাথে জুয়েল যে জঘন্য শারীরিক এবং মানসিক অত্যাচার এবং নির্যাতনের মতো যে কাজগুলো করেছে এগুলো সুষ্ঠু তদন্ত হবে এবং তদন্তের মাধ্যমে এই দায়ী ব্যক্তি জুয়েল তার যথাযথ শাস্তি হবে, সেটাই আমাদের প্রত্যাশা। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি শেষ করার আগে একটি কথা না বললেই নয়। এই ভিডিওটি যখন আমি রেকর্ড করছি তখন বানের পানি ছেড়ে বাংলাদেশের বেশ কিছু জেলা বন্যার পানিতে ভাসিয়ে দিয়েছে প্রতিবেশী নামক আমাদের শত্রু রাষ্ট্র ভারত। ভারতীয় এ পানি আগ্রাসন আমাদের জন্য নতুন কোনো ঘটনা নয় এবং এবারের এই আগ্রাসন আমাদের শঙ্কা জাগিয়েছে ব্যাপক প্রাণহানির এবং বন্যারও। তো বাংলাদেশের জনগণের উপর ভারতের ক্রমাগত এই আধিপত্যবাদকে রুখে দাঁড়াতে আমাদের এখনই শপথ নিতে হবে। ছাত্র জনতার গণ আন্দোলনের মতো প্রয়োজন হলে আমাদের আরও একবার জেগে উঠতে হবে এবং নিজেদের অধিকার আদায়ের জন্য আমাদের সচেতন হতে হবে। এ প্রত্যাশায় প্রিয় দর্শক শেষ করছি আমার এবারের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।